আর কোনোদিন নতুন কোনো ছবিতে ক্যামেরার সামনে আসবে না সালমান। সালমান থাকবে শুধু তার অভিনীত ছবির পর্দায় আর প্রিয়জন শিল্পী ভক্তদের প্রাণে প্রাণে। অনুপম রেকর্ডিং মিডিয়ার সালমান স্মরণে শাবনূর। সবার প্রিয় নায়ক সালমান শাহকে হৃদয় উজাড় করা শেষ শ্রদ্ধা জানিয়েছেন চিত্রনায়িকা শাবনূর।
সালমান তো অনেক বড় মাপের শিল্পী ছিলেন, আর ও কাজ করতে, যখন কাজ করতাম সব সময় ও আমাকে খালি বলতো, অভিনয়ের টাইমে না, যখন ওর সব অভিনয় শেষ হয়ে যেত তখন ও আমাকে দূর থেকে হোক কাছে হোক খালি বলতো, ও দাদি ও দাদি আমি তোমার দিওয়ানা, এরকম করতো। আর আমি বলতাম একটা লাগাবো কিন্তু, হ্যাঁ এরকম করতো, হ্যাঁ। তারপরেও ওইগুলো করতো, আবার দূরে গিয়ে দাঁড়িয়ে আবার এগুলো বলতো, হ্যাঁ। ও খুব মজার একটা ছেলে ছিল, খুব মজার একটা ছেলে ছিল। এবং ও যে কাজগুলি করেছে আমি দেখেছি ওর কাজ, একদম মন থেকে কাজগুলি করতো, মন দিয়ে কাজগুলি করতো, খুব বড় মাপের শিল্পী ছিল। আল্লাহ খুব তাড়াতাড়ি ওকে নিয়ে গেছে, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক। আমি
তোমার এত ভালোবাসা আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো।
আজকে ওইরকম মানুষ করেছিলাম বলেই তো সালমান শাহকে আজকে বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ পেয়েছিল। আমার বাচ্চার কোনো বেয়াদবি দেখাতে পারবে না তো। আমার বাচ্চা মারা গেছে ঠিকই, মরে গেছে ঠিকই, কিন্তু কারো কোনো ক্ষতি করে যায় নাই। আমি এই জন্য প্রাউড, আমার আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ। আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে।
আমি <clears throat> প্রথমে যখন মডেলিং স্টার্ট করি তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন থেকে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করি। তো আমি এর আগে টিভিতে অ্যাক্টিং করতাম, গান গাইতাম। আমি 82-তে প্রথম টিভিতে আসি। ছোট্ট।